এই সময় এসে কেন অস্ট্রেলিয়া, UK এবং কানাডার মতো দেশগুলা যারা এত বছর ধরে ইসরায়েলকে নিঃশর্ত সমর্থন দিয়ে আসছে, তারা কেন ফিলিস্তিনকে সমর্থন দিচ্ছে? তারা কেন ফিলিস্তিনের রাষ্ট্রকে স্বীকার করতেছে?
Canada recognizes the state of Palestine.
The Commonwealth of Australia.
That the United Kingdom formally recognises the state of Palestine.
যেই ব্রিটিশরা শুরু করছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে প্রথম প্যালেস্টাইনে ইহুদিদেরকে নিয়ে এসে যেই ঝামেলাটা শুরু করছিল, যারা আসলে সত্যিকার অর্থে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, তারাই কেন ইসরায়েল রাষ্ট্রের সবচেয়ে বড় ক্ষতিটা করতেছে প্যালেস্টাইনকে স্বীকৃতি দিয়ে? কেন এই সময় কাতারে আক্রমণ করলো ইসরায়েল?
I say to Qatar, you either expel them or you bring them to justice, because if you don't, we will.
কেন পাকিস্তানের সাথে সৌদি আরবের এত গুরুত্বপূর্ণ একটা মিলিটারি এবং ইকোনমিক ডিল এখন হচ্ছে? কেন সৌদি আরব এখন আমেরিকাকে বাদ দিয়ে টার্কির কাছ থেকে ড্রোন কিনলো? চলেন শুনি। ইসরায়েলের এই পতন যদি আমরা না বুঝি এবং পতনের দিকে কিভাবে ভূ রাজনীতি যাচ্ছে তা না হইলে আমরা বিচ্ছিন্নভাবে কাতারের ঘটনাটা এবং সৌদি আরব এবং পাকিস্তানের এবং টার্কির অ্যালায়েন্সটা এবং সিরিয়াতে জোলানির ঘটনাগুলো আমরা বুঝতে পারবো না। তো আমাদেরকে আগে একটু পিছনে যেতে হবে বোঝার জন্য যে এই ঘটনাগুলো কীভাবে এত তাড়াতাড়ি কেন ঘটতেছে এবং কী ধারাবাহিকতায় ঘটতেছে। প্রথম যে বিষয়টা সেটা হলো গাজার অক্টোবর সেভেন পরবর্তী বিশ্ব রাজনীতিতে ভয়ঙ্কর রকম পরিবর্তন হয়ে গেছে ইসরায়েলের জায়গা থেকে। ইসরায়েল তিনটা বড় দিকে ইসরায়েলের পরাজয় হয়েছে, তিনটা বড় দিকে, ইসরায়েল এবং আমেরিকার। কারণ ইসরায়েলের প্রত্যেকটা পয়সা আমেরিকাই দেয়, মূলত আমেরিকা এবং ব্রিটেন, বাট মূলত আমেরিকা। প্রথম কথা যেটা সেটা হচ্ছে কি যে ইসরায়েল ন্যারেটিভ ওয়ারে কমপ্লিটলি হেরে গেছে এবং ন্যারেটিভ ওয়ার পৃথিবীতে খুবই গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ, যেখানে আমেরিকা কখনোই হারতে চায় না বা আমেরিকা এবং ইউরোপ কখনোই হারতে চায় না। পৃথিবীর মানুষ ক্লিয়ারলি বুঝে ফেলছে যে আমেরিকার মান সম্মান কিচ্ছু নাই, আমেরিকার মানবতাবোধ বলতে কিচ্ছু নাই, এটা আরও আগেই বোঝা উচিত ছিল, বাট যাই হোক। কিন্তু গাজা তাদেরকে একটা লাইভ স্ট্রিমড গণহত্যা দেখাচ্ছে, যেটা পুরোপুরিভাবে আমেরিকা স্পন্সার্ড। এই যে স্পন্সার্ড জেনোসাইড, যেটা অর্গানাইজ এবং কমিট করতেছে হচ্ছে ইসরায়েল, এই বিষয়টাতে আমেরিকা কোনোভাবেই কমফোর্টেবল না, ইউরোপ কোনো এবং অস্ট্রেলিয়া কোনোভাবেই কমফোর্টেবল না। ফেসবুক, টিকটক এবং ইউটিউবে সব জায়গায়, ইনস্টাগ্রাম এটা ছড়ায় গেছে। হলিউডে এখন প্যালেস্টাইনের জয়ধ্বনি। আমরা যদি আরেকটু দেখি যে Zohran Mamdani,
My name is Assemblymember Zohran Mamdani, and I am running to make the city affordable.
যে নিউ ইয়র্কের মেয়র ইলেকশনে ধরে নেওয়া হচ্ছে সে জিতে যাবে এবং জেতার মতো অবস্থাতেই সে আছে, জোহরান মামদানি কমপ্লিটলি প্যালেস্টাইনের ফরে তার পলিটিক্যাল নির্বাচনী ক্যাম্পেইনটা করছে। এবং আমরা কি দেখতে পাই যে নিউ ইয়র্কের মতো জায়গায় যেখানে এত বিশাল পরিমাণে ইহুদি থাকে, এখানে বলে রাখা ভালো আমেরিকার যত স্টেট আছে এর মধ্যে সবচেয়ে বেশি ইহুদি থাকে হচ্ছে নিউ ইয়র্কে, এবং সেই নিউ ইয়র্কে ইভেন ইহুদিদের মধ্যেও জোহরান মামদানি যে প্যালেস্টাইনের পক্ষে কথা বলে সে পপুলার। কিন্তু জোহরান মামদানির যে অপোনেন্ট, সেই অপোনেন্ট কিন্তু আসলে জিউদের পক্ষে,
Mayor of New York is always considered significant. Where would you go first? Mister Cuomo?
Given the hostility and the anti-Semitism that has been uh, shown in New York, I would go to Israel.
ইসরায়েলের পক্ষে, তাও কিন্তু সে পপুলার না। তার মানে হইল আমেরিকার সাধারণ মানুষদের মধ্যেও এবং ইউরোপের সাধারণ মানুষদের মধ্যেও প্রো প্যালেস্টাইন মাইন্ডসেট খুবই প্রবল। আবার আমরা যদি দেখি যে ইউরোপের বড় বড় কনসার্টগুলাতে আমরা দেখতে পাইতেছি যে তারা আইডিএফ সোলজার মানে ইসরায়েলি সোলজারদের বিরুদ্ধে কথা বলতেছে। সো উনিশশো নোম চমস্কি সেই উনিশশো নব্বই সালের দিকে, ওই সময়কার দুই হাজার সালের আগের সময়কাল সময় তার একটা বিখ্যাত বই ছিল আমেরিকার মিডিয়া কিভাবে ওয়ারের ব্যাপারে মানুষের মধ্যে কনসেন্ট শো করে, এবং উনি দেখাইছে ফক্স নিউজ, বিবিসি এই চ্যানেলগুলা চব্বিশটা ঘন্টা আমেরিকার মানুষকে ব্রেইন ওয়াশ করতো এবং তাদেরকে দেখাইতো যে কিভাবে আমেরিকান পলিসি ভালো, কিভাবে ভিয়েতনামিজরা খারাপ, আফগানরা খারাপ, ইরাকিরা খারাপ এবং আমেরিকার সাধারণ মানুষের জন্য নিরাপত্তার হুমকি, যেটা খুবই পুরোপুরি ফালতু কথা। কিন্তু আমেরিকার মানুষ সারাদিন এগুলো দেখে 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 এটাকে বিশ্বাস করতো এবং এর বাইরে তাদের কোনো পৃথিবী ছিল না। একটা মানুষ সারাদিন বসে বসে এই নিউজ চ্যানেলগুলোকে দেখতো, তখন এই ওয়াশিংটন পোস্ট এইগুলাই শুধুমাত্র তারা পড়তো, নিউ ইয়র্ক টাইমস, এর বাইরে পৃথিবীতে তাদের কাছে কিছু ছিল না। এবং এই লেগাসি মিডিয়া, এই মিডিয়া চ্যানেলগুলা ওন করতো আমেরিকার বড় বড় কোম্পানি, এই কোম্পানিগুলো যা দেখাইতো পৃথিবী তাই বিশ্বাস করতো। কিন্তু যখন ফেসবুক, ইউটিউব, টিকটক চলে আসলো তখন এইটা আর কাজ করে না। তখন একটা ডেমোক্রেসি, ন্যারেটিভ ক্রিয়েশন, একটা ডেমোক্রেসি চলে আসলো। ডেমোক্রেসি এই সেন্সে যে সবার ভয়েস অলমোস্ট ইকুয়াল, পৃথিবীতে যে কোনো মানুষ কথা বলে গ্রহণযোগ্যতা পাইতে পারে যদি মানুষ মনে করে তার কথাটা গ্রহণযোগ্য। সো মানুষ আস্তে আস্তে দেখা শুরু করলো, বোঝা শুরু করলো, একটা বোম ইসরায়েল প্যালেস্টাইনে ফেলছে একটা সাধারণ পরিবারের ঘরে, এইটা নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট করার মেলা আগে অথবা বিবিসি দেখানোর বহু আগে ফেসবুকে ভাইরাল, টিকটকে ভাইরাল। সো মানুষ দেখে ফেলছে কি হয়েছে। যখন মানুষ অলরেডি দেখে ফেলছে কি হয়েছে, এখন আর এটাকে বিকৃত করা যাচ্ছে না। হলুদ সাংবাদিকতা বাংলাদেশে যা আছে তার থেকে একশো গুণ বেশি হলুদ সাংবাদিকতা আমেরিকা এবং ইউরোপ এত বছর ধরে করে গেছে। এবং এটা নোম চমস্কি, যে আমেরিকার সবচেয়ে প্রমিনেন্ট এবং ইন কি বলবো ইম্প্যাক্টফুল ইন্টেলেকচুয়ালদের একজন, সে কিন্তু তার বইতে প্রমাণ করে বলে দিয়ে গেছে, এবং এটা আরও অনেক ইন্টেলেকচুয়াল এটা বিশ্বাস করে যে নোম চমস্কির কথাটা একশো একশো ঠিক ছিল। সো ন্যারেটিভ ওয়ারে ইসরায়েল কমপ্লিটলি হেরে গেছে এবং ন্যারেটিভ ওয়ার এমন একটা পরাজয় যেটার পরে তার টিকায় রাখাটা, তার গল্পকে টিকায় রাখা, Israel just trying to defend themselves, এই ফালতু কথা আর টিকতেছে না। দুই নম্বর যে বিষয়টাতে মুসলমানদের ভয়ঙ্কর রকমের ভুল আছে সেটা হচ্ছে গিয়ে যে এইখানে সৌদি এবং পুরা আরব বিশ্ব এবং টার্কি কত ইম্পর্টেন্ট একটা রোল প্লে করছে, এটা আমরা অনেক সময় মুসলমানরা বুঝতেছি না বা বুঝতে বুঝার ক্ষেত্রে আমাদের কাছে। এবং এই রোলটা দুইটা, একটা হচ্ছে ইকোনমিক এবং তার পাশাপাশি মিলিটারি, ঠিক আছে? সো পৃথিবী আসলে দিনের শেষে ফান্ডামেন্টালি তিনটা জিনিস দিয়ে যে কোনো দেশের পলিসি আসলে নিয়ন্ত্রিত হয়, এটা আমাদের মনে রাখা উচিত। একটা হচ্ছে ন্যারেটিভ, যার সাথে মানে সাইকোলজি পুরোপুরি, মানুষের মন মানসিকতা, আচরণ পুরোপুরি এটা দ্বারা নিয়ন্ত্রিত হয়। একটা হচ্ছে ইকোনমি এবং একটা হচ্ছে মিলিটারি। মিলিটারি হচ্ছে তিন নাম্বার। এই হইল পৃথিবী। পৃথিবী যত পাওয়ার যত দিক থেকে যত দিকে যায়, যত দিনের শেষে এই ব্যাপারটা, এই, এই তিনটা ফ্যাক্টরি আসল। একটা হচ্ছে ন্যারেটিভকে কন্ট্রোল করে, ইকোনমিকে কারা কন্ট্রোল করে, আর মিলিটারি কারা কন্ট্রোল করে। এই তিনটা যাদের হাতে আছে তারাই পৃথিবী চালায়। সেটা যে কোনো দেশের ক্ষেত্রে সত্যি এবং এটা বাস্তবতা। এখন এটা আপনার কি পছন্দ হয় না পছন্দ হয় না তাতে কিছু যায় আসে না, বাট দিনের শেষে এই তিনটা ফ্যাক্টরি ম্যাটার করে, ন্যারেটিভ, ইকোনমি এবং মিলিটারি। আচ্ছা, এখন আমরা আসবো যে ইকোনমি এবং মিলিটারিতে কিভাবে প্রো প্যালেস্টাইন অনেক বেশি আগায় গেছে। আপনি যদি আমার কারা পৃথিবী চালায় বা কারা পৃথিবী কিনে নিতে চায় এই ভিডিওটা যদি আপনারা একটু দেখেন, তখন ওই ভিডিওতে আমি এক্সপ্লেইন করছি যে সারা পৃথিবীর আমেরিকা এবং ইউরোপের যে ডিপ স্টেট, সেই ডিপ স্টেট আস্তে আস্তে ইসরায়েলকে খরচা করে ফেলতে চায়। সেই ইসরায়েল এবং যুদ্ধের মধ্যে এত আগ্রহ পায় না। আগে পুরা পুরা আগ্রহটা ছিল মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের, বাট আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের বাইরে আমাদের যারা টেক জায়েন্ট, আমাদের যারা ফিনান্সিয়াল ইনস্টিটিউট, আমাদের এই ইনস্টিটিউটগুলো আস্তে আস্তে আসলে আর যুদ্ধতে সবচেয়ে বেশি মজা পাচ্ছে না। তারা ইসরায়েলকে সাপোর্ট করে আর তারা বেনিফিট পাচ্ছে না। তারা দেখতেছে যে ইসরায়েল খালি পয়সা খাচ্ছে, কিন্তু তাতে তাদের তেমন কোনো রিটার্ন আসতেছে না। তারা ইউক্রেনে যুদ্ধ লাগায় তারা রিটার্ন পাইছে, ইউক্রেনের খনিজ পদার্থ পাইছে, ইউক্রেন অস্ত্র বিক্রি করছে, কিন্তু তারা ইসরায়েলে অস্ত্র বিক্রি করে তারা কিছুই পাচ্ছে না। It's a loss project. বরং তারা যেটা দেখতে পাচ্ছে সেটা হচ্ছে কি তাদের দেশের মানুষ তাদের থেকে বের হয়ে আসতে যাচ্ছে। অর্থাৎ তাদেরকে ডিপ স্টেটকে নিয়ে যে পরিমাণ গালাগালি বা জায়নিজমকে নিয়ে যে পরিমাণ গালাগালি আমরা পাবলিকলি দেখি, সেইটা আমরা পৃথিবীতে অন্য কোথাও মানে অন্য কোনো সময় গত পঞ্চাশ বছরে আমরা দেখি নাই। এক্সাম্পল দিই সিরিয়া। সিরিয়াতে পুরোপুরিভাবে ডিপ স্টেট আস্তে আস্তে সরে যেতে বাধ্য হয়েছে। যেই জোলানি একটা সময় একটা জঙ্গি সংগঠনের সদস্য ছিল, যেই জঙ্গি সংগঠনকে পুরোপুরিভাবে ফাইন্যান্স করতো basically deep state, Israel, Mossad, আপনি you can understand. সেই জোলানিকে বেসিক্যালি এখন ফাইন্যান্স করে কে? এখন ফাইন্যান্স করে হচ্ছে গিয়ে টার্কি এবং জিসিসি। জিসিসি মানে হচ্ছে সৌদি আরব, দুবাই, কাতার, এই দেশগুলা। এখানে কাতার সৌদি আরবের উদ্দেশ্যটা খুবই সিম্পল, তারা প্যালেস্টাইনের পক্ষে দাঁড়ায়, তারা সবসময় দাঁড়ায় ছিল। কিন্তু তারা প্যালেস্টাইনের পক্ষে দাঁড়াইতে গিয়ে তারা যদি কখনো দেখে যে তাদের দেশের স্বার্থ ধূলিসাৎ হচ্ছে, তখন তারা তাদের দেশের পক্ষে দাঁড়ায়। কারণ তারা কোনোভাবেই চায় না যে দোহা অথবা কাতার কখনোভাবে গাজা হোক। সো এই জায়গাটাতে আমরা অনেক ক্ষেত্রেই এই জিনিসটা বুঝি না যে সাউদিরা না মুসা আলাইহিস সালাম না ফেরাউন। আমরা অনেক ক্ষেত্রেই আমরা নিজেদের ক্ষেত্রে ডিপ্লোমেসি পছন্দ করি, কিন্তু আমরা এই জিনিসটা বুঝি না যে আরব যে স্টেটগুলো আছে তারাও তো ডিপ্লোম্যাটিক হইতে চায়, কারণ তারা তো অনেক হত্যাকাণ্ড দেখছে, এই ইসরায়েলের হত্যাকাণ্ড অথবা বিভিন্ন আমেরিকার গোয়েন্দা সংস্থার হত্যাকাণ্ড দেখছে। দেখেন তারা কি দেখছে, তারা কিং ফয়সালের হত্যাকাণ্ড দেখছে। কিং ফয়সালকে কে হত্যা করছে সবাই জানে। তারা কার হত্যাকাণ্ড দেখছে? তারা গাদ্দাফির হত্যাকাণ্ড দেখছে, তারা সাদ্দাম হোসেনের হত্যাকাণ্ড দেখছে। এই হত্যাকাণ্ডগুলো দেখে এবং চব্বিশটা আরব দেশের মধ্যে আটটা আরব দেশে সরাসরিভাবে আমেরিকা এবং ইসরায়েল যুদ্ধ করছে এবং তাদের যে মিলিটারি পাওয়ার ছিল তার সামনে ওই আটটা আরব দেশ দাঁড়াইতে পারে নাই, ইনক্লুডিং ইরাক, আবার ইনক্লুডিং সিরিয়া। আবার দেখেন এই চব্বিশটা দেশের মধ্যে বাকি যে আরও আটটা দেশ, সেই আটটা দেশে আবার আটটা দেশ যুদ্ধ হয়েছে, আরও আটটা দেশকে তারা ইকোনমিক্যালি তারা বেসিক্যালি পুরোপুরিভাবে আটকায় রাখছে, ইকোনমি ফ্লারিশ করতে দিচ্ছে না। এই বাস্তবতায় স্বাভাবিকভাবে একটা আরব দেশ সে প্রথমে তার নিজেকে প্রোটেক্ট করতে চায়, তারপরে সে প্যালেস্টাইনকে হেল্প করতে চায়। এটাই নর্মাল। এটাকে সবসময় যে আমরা মুনাফিক মুনাফিক বলি এটা ঠিক না। আপনি কাবার ইমামকে মুনাফিক বলবেন এটা কোনো ভালো কথা না। আপনি নিজেকে বিরাট ভালো মুসলমান মনে করবেন আর আপনি মনে করবেন কাবার ইমাম মুনাফিক, এটা মুসলমান হিসেবে অনুচিত এবং অসম্মানজনক। কারণ তাদের একটা বাস্তবতা আছে। দেখেন আমাদেরকে যদি বলে ও তো বাংলাদেশিরা তো রোহিঙ্গা মুসলমানদেরকে বাঁচানোর জন্য মিয়ানমারের বিরুদ্ধে যুদ্ধ করতে যায় নাই, তারা ডিপ্লোম্যাটিক সলিউশনে গেছে। কেন? কারণ বাংলাদেশিরা যুদ্ধ চায় না, বাংলাদেশিরা বিপদ ডেকে আনতে চায় না। তো আমরা বাংলাদেশি মুসলমানরা যেখানে মিয়ানমারের বিরুদ্ধে যুদ্ধ করার সাহস করি না, সেখানে আমরা আশা করি ইজিপ্ট সরাসরি কেন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে না, যেই ইসরায়েলকে ফুল সাপোর্ট দিবে বা দেয় আমেরিকা। তো মানে মানে ব্যাপারটা এরকম, আমরা যুদ্ধে যাব না কারণ আমরা নিজেদেরকে রক্ষা করতে চাই, কিন্তু আমরা চাই অন্য মুসলমানরা, তারা সৌদি হোক, তারা আফ্রিকান মুসলমান হোক, অন্য দেশের মুসলমানরা যুদ্ধে যাবে, আমরা পিছনে হাততালি দিব। মানে আমরা আমরা চাই তুই যুদ্ধে যা, হ্যাঁ, কিন্তু আমি যাব না। আর তুই যুদ্ধে যদি না যাস তাহলে আমি তোরে মুনাফিক বলবো। এটা হয় না। কিন্তু এখানে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে সৌদি আরব বসে নাই, কাতার বসে নাই, টার্কি বসে নাই, তারা চেষ্টা করতেছে, তারা তাদের যতটুকু, এবং তাদের চেষ্টাটা ইমপারফেক্ট হইতে পারে, কিন্তু এই মুসলমানরা চেষ্টা করতেছে। আমাদেরও চেষ্টা করা উচিত আমাদের জায়গা থেকে, কিন্তু এক একটা দেশের বাস্তবতা এক এক রকম। আজকে কাতারের এই বাস্তবতার জন্য ওদের গত তিনশো বছরের ইতিহাস আপনাকে দেখতে হবে। আজকে টার্কি কেন নেটোতে জয়েন করলো, এটাকে মুনাফিক না বলে তাদের তিনশো বছরের ইতিহাস আপনাকে দেখতে হবে। আজকে সৌদি আরবকে বুঝতে হলে তার তিনশো বছরের ইতিহাস আপনাকে দেখতে হবে। অ্যাগেইন আমি আবারও বলতেছি যে আমরা মুসলমানরা বিভিন্ন দেশের, তারা না মুনাফিক পুরাপুরিভাবে, না তারা আপনার একেবারে সাচ্চা মুসলমান একশোতে একশো, না। আমাদের প্রত্যেকটা বাস্তবতা আছে, লিমিটেশন আছে, এবং ওই লিমিটেশনের মধ্যে দেশীয় স্বার্থ আছে, আন্তর্জাতিক স্বার্থ আছে। কেউই তার স্বার্থকে বিক্রি করবে না এবং আমাদেরকে বাস্তবসম্মতভাবে ডিপ্লোম্যাটিক চ্যানেল ট্রাই করতে হবে। এবং সেই কাজটা সৌদি আরব এবং কাতার এবং টার্কি খুব খুবই পাওয়ারফুলি এবং এফেক্টিভলি করছে যখন তারা সিরিয়ার জোলানিকে কিনে নিছে। জোলানি একশোতে একশো এখন টার্কি এবং জিসিসি, জিসিসি মানে আমি বুঝেছি হচ্ছে সৌদি, আমার সৌদি দেশগুলাকে, আরব দেশগুলাকে, এর এজেন্ট, এবং এদের সরকারি বেতন ভাতা থেকে শুরু করে যা কিছু মিলিটারি পলিসি হয় সব কিছু বেসিক্যালি এরা কন্ট্রোল করে, which is মুসলমানদের জন্য একটা ভালো জিনিস। একইভাবে ইজিপ্টের আগে একটা বিশাল পরিমাণে টাকা আসতো আমেরিকা, ইউরোপ থেকে। এখন ইজিপ্টের ওই টাকাটা, ওই দেশ চালানোর জন্য যে ভর্তুকিটা, সেই ভর্তুকিটা দিচ্ছে কারা? জিসিসি এবং টার্কি। আবার আমরা যদি দেখি যে রিসেন্টলি সৌদি এবং পাকিস্তানের মধ্যে যে বড় একটা মিলিটারি এবং ইকোনমিক অ্যালায়েন্স হলো, যেখানে পারমাণবিক সক্ষমতার জন্য সৌদি আরবকে সরাসরিভাবে হেল্প করে পাকিস্তান, এবং এটার বিনিময়ে পাকিস্তান একটা বিরাট পরিমাণে টাকা পাবে যেটা সৌদি আরব দিবে, যেটা সৌদি আরব পক্ষে দেওয়া সম্ভব। এটা মুসলমানদের জন্য ভালো, কারণ এটা মুসলিম মেজরিটি দুটা কান্ট্রি। আবার সৌদি আরব একটা বিশাল পরিমাণে ড্রোন, সেই ড্রোনটা কিনলো কার কাছ থেকে? টার্কির কাছ থেকে। যে ড্রোনটা সাধারণভাবে অনেকে হয়তো এক্সপেক্ট করছিল যে সৌদি আরব কিনবে কার কাছ থেকে? আমেরিকা অথবা রাশিয়ার কাছ থেকে। এইগুলা এগুলা যখন আপনি বুঝতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন যে মুসলমানরা আস্তে আস্তে কাছাকাছি আসতেছে, তাদের ইকোনমিক এবং মিলিটারি টাইজ বাড়তেছে। তারা কেউই পারফেক্ট না, কোনো দিক থেকে পারফেক্ট না। আফগানিস্তানও পারফেক্ট না, পাকিস্তানও পারফেক্ট না, বাংলাদেশও পারফেক্ট না, সৌদি আরব, মালয়েশিয়া কেউই পারফেক্ট না। বাট সবাই সবার জায়গা থেকে চেষ্টা করতেছে, এবং এই চেষ্টাটার মধ্যে বেশিরভাগই ডিপ্লোম্যাটিক, ন্যারেটিভ ওয়াইজ, ইকোনমি এবং মিলিটারি কোলাবোরেশন এবং কোঅপারেশনের মাধ্যমে। এখন আমরা যদি এরকম মুসলমান হই যারা যে কোনো ধনী অথবা যে কোনো পাওয়ারফুল মুসলিম রাষ্ট্রকে আমরা খালি গালাগালি করি এবং আমরা মুনাফিক বলি, তো ভাই আমাদের আসলে কে থাকলো? আমাদের খালি কতগুলো ভাঙ্গারির দোকান থাকলো। অনেক সময় মুসলমানদের মধ্যে এই ভুলটা খুব বেশি যে তারা যে কোনো গরিব মুসলমান, দুর্বল মুসলমান, সোমালিয়ান মুসলমানদেরকে দেখলে তারা মনে করে সাচ্চা মুসলমান, আর যে কোনো ক্ষমতাধর মুসলমান যে কোনো অর্থে তাকে সে মুনাফিক মনে করে। কেন? কারণ ওই ক্ষমতাধর মুসলমান তার মানে কি বলবো, মানে শিশু সুলভ যেই কি বলবো আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণ করতেছে না, এখনই চিৎকার করতেছে না, এখনই যুদ্ধে ঝাঁপায় পড়তেছে না, অ্যান্ড সো অন। কিন্তু এই জিনিসটা তারা বোঝে না যে আলটিমেটলি আপনার তো একটা পাওয়ারফুল এজেন্সি থাকতে হবে মুসলমানদের মধ্যে, যারা আসলে সলিউশনের দিকে আমাদেরকে নিয়ে যাবে। আরবরা যখন হোয়াইট হাউসে ট্রিলিয়ন ডলার ইনভেস্টমেন্টের কথা বলে তখন সেটা প্যালেস্টাইনের পক্ষেই যায়। এটা মুসলমানদের বোঝাটা জরুরি। এটা আরবরা স্বার্থপর বলে শুধুমাত্র করে না। হ্যাঁ, এখানে আরবদের স্বার্থ আছে, তাদের নিজেদের দেশ ডিফেন্ড করার স্বার্থ আছে, বাট এটা মুসলমানদেরও স্বার্থ আছে। এই যে আরব মুসলমানরা এবং টার্কি মিডল ইস্টে আরও দখল নিতেছে, এটা এই স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্টগুলোরই আউটকাম। যে আউটকামে আজকে আমরা ইউরোপে পর্তুগাল বলি, স্পেন বলি, ফ্রান্স বলি, এটাতে যে আমরা প্যালেস্টাইনের জয়ধ্বনি দেখতেছি, এর কারণ হচ্ছে গিয়ে যেই এজেন্টরা, প্রেসিডেন্ট না এজেন্ট, যেই প্রেসিডেন্ট এজেন্টরা এই দেশগুলা চালায়, তারা আস্তে আস্তে জিসিসি থেকে ওই পরিমাণ ফান্ডিং পাচ্ছে, ডিপ স্টেট থেকে ওই পরিমাণ ফান্ডিং পাচ্ছে, যেই ফান্ডিংটা আগে তারা ইসরায়েলের পক্ষে পাইতো, এখন তারা ইসরায়েলের বিপক্ষে ওই ফান্ডিংটা পাচ্ছে। মানে হারানো, পথহারা, গরিব, দুঃখী, রিসোর্সলেস কতগুলো মুসলিমদেরকে নিয়ে আমরা পড়ে থাকি, যে যাদের কোনো সক্ষমতা নেই পরিবর্তন করার, এবং আমরা সমস্ত আমাদের মুসলিম লিডার, মুসলিম লিডারদেরকে আমরা গালাগালি করি। দেন আমাদের আসলে এজেন্সিটা কি?
তখন কি হবে, আমরা আসলে আমেরিকার চোখে, ইউরোপের চোখেই মুসলিমদেরকে দেখব। এই যে আরবদেরকে অনেক মুসলমানরা অপছন্দ করে, তার একটা বড় কারণ হইল যে তারা আসলে ইউরোপ আমেরিকার দৃষ্টিতে আরবদেরকে দেখে। এই যে যেমন ধরেন এখন রিসেন্টলি শুরু হয়েছে যে আফগানিস্তানকে খারাপ চোখে দেখা। দেখেন ট্রাম্প হুমকি দিচ্ছে আফগানিস্তানকে যে তোমাদের এয়ারবেজ আমাকে দিয়ে দাও। আবার আরেক দিকে আমেরিকা এবং ইউরোপের সমস্ত যেই কি বলবো মিডিয়া, তারা আফগান নারীদের জন্য কান্নাকাটি করতেছে। আফগান নারী লেখকদের বই নাকি ব্যান করে দিছে আফগানিস্তান সরকার, যেটা একটা ফালতু কথা। আফগান সরকার সাতশোর বেশি বই ব্যান করছে তাদের পাঠ্যপুস্তকের যে সরকারি লিস্ট থেকে। ওই সাতশো বইয়ের মধ্যে চারশো পঞ্চাশের বেশি বই পুরুষ লেখকরা লিখছে, মহিলা লেখকরা লেখে নাই। অর্থাৎ আফগান সরকার যে কোনো বই যেটা মনে করছে তাদের কালচার, তাদের ধর্মবোধের থাকে সাংঘর্ষিক, সেটাকে তারা ব্যান করছে। নারী লেখিকা বলে ব্যান করে নাই, ব্যান করছে যে কোনো বইকে যেটা তারা তাদের কালচারের সাথে সাংঘর্ষিক এবং তাদের ধর্মবোধের সাথে তাদের যে কালচার এবং তাদের যে আইডেন্টিটি তার সাথে যে সাংঘর্ষিক সেটাকে তারা ব্যান করছে। কিন্তু ইউরোপ আমেরিকা কান্নাকাটি শুরু করছে। আপনি যদি আফগানদের জন্য এত মানবিক হন, তাহলে আফগানদের বিশ বছরে যত মানুষ হত্যা করা হইলো তাদের বিচার করেন, আফগানদের ক্ষতিপূরণ দেন, আফগানদের স্বাধীনতাকে সেলিব্রেট করেন, সেগুলোতে আপনি নাই। আমি আফগানিস্তানে তালেবানদের ইসলামকে যে পুরাপুরিভাবে মানে ইসলামকে তারা যেভাবে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে এটাকে আমি সমর্থন করি না, তার সাথে আমার অনেকগুলো ডিসএগ্রিমেন্ট আছে, সেটা আমি আগের ভিডিওতেও বলছি। কিন্তু ইম্পর্টেন্ট হইলো তাদের উপরে তো আপনার সাথে তার ডিসএগ্রিমেন্টের জন্য তাদের উপরে অবিচারকে তো আপনি সমর্থন করতে পারেন না। এবং আপনি যে ক্রোকোডাইল টিয়ার্স দেখাচ্ছেন ইউরোপ আমেরিকার মিডিয়া, সেটা দেখা যাচ্ছে আমাদের দেশের অনেক মিডিয়াও দেখাচ্ছে যে আফগান নারীদের জন্য তাদের মন খারাপ হয়ে যাচ্ছে, প্যালেস্টাইন নারীদের জন্য কান্নাকাটি করেন। আফগান যেই নারীরা শহীদ হয়েছে বিশ বছর ধরে তাদের উপরে চালানো জুলুম অত্যাচার যুদ্ধের উপরে, সেই নারীদের জন্য আপনি সেই নারীদের গল্পটা আপনি বলেন। আর আর আপনি কেন এই কথাটা বলতেছেন না যে আফগানিস্তানে যখন একটা পুরুষ যদি সে ধর্ষণ করে সাথে সাথে তার যে শাস্তি কার্যকর হয় এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর হয়, সেটার সেই জায়গাটাকে আপনি কেন আনতেছেন না? সেই সেই নিউজটাকে তো আপনি আনতেছেন না, কারণ আপনি জানেন যে সেই নিউজটাকে আনলে আমেরিকা ইউরোপ যে আবার আফগানিস্তানকে যুদ্ধের হুমকি দিচ্ছে সেই দিকের বয়ানটাকে আপনি তৈরি করতে পারবেন না। সো ওভারঅল আমরা যে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে একটা বিষয় না বললেই না, আমেরিকা এবং ইউরোপের উপরে গত দুই থেকে তিন বছর ধরে জিসিসি অ্যাক্টিভলি যেই ইনভেস্টমেন্ট করছে সেই ইনভেস্টমেন্টই তাকে সেই ডিপ্লোম্যাটিক স্ট্রেংথ দিছে, যে ডিপ্লোম্যাটিক স্ট্রেংথের কারণে ইউরোপ, কানাডা এবং অস্ট্রেলিয়া আস্তে আস্তে ইসরায়েলের বিরুদ্ধে যাচ্ছে। দেখেন যখন ট্রাম্পকে প্রায় ট্রিলিয়ন ডলার কমিট করলো জিসিসির তিনটা দেশ, তখন অনেক মুসলমানরা গালাগালি করছে।
উইদাউট আন্ডারস্ট্যান্ডিং that এই ইনভেস্টমেন্টের একটা ডিপ্লোম্যাটিক আউটকাম আছে এবং সেই ডিপ্লোম্যাটিক আউটকামটা হচ্ছে সিরিয়ার স্বাধীনতা, সেই ডিপ্লোম্যাটিক আউটকামটা হচ্ছে ইজিপ্টের ক্ষমতা এখন আমেরিকা ইউরোপের থেকে আস্তে আস্তে কে নিয়ে নিচ্ছে, জিসিসি কান্ট্রিগুলো নিয়ে নিচ্ছে। দেখেন, একটা ইনভেস্টমেন্ট যখন করা হয় হাই লেভেলে, সেই ইনভেস্টমেন্টটা কিন্তু অনেক ক্ষেত্রেই তার প্রভাব বলয়কে বাড়ায়। ট্রাম্পকে কাতার প্লেন দিছে, এটার বিনিময়ে অবশ্যই ট্রাম্প কাতারকে অনেক কিছু দিবে। এই প্লেন কোনো ফাও প্লেন না, এবং যে ট্রিলিয়ন ডলার কমিট করা হয়েছে, ট্রিলিয়ন ডলার একটা বিশাল পরিমাণ আসলে শর্তযুক্ত। ট্রাম্প যে প্রথম প্রেসিডেন্ট হওয়ার পরে ভিজিটে গেল, যে ট্রিলিয়ন ডলার কমিট করা হইলো, সেই কমিটমেন্টের বিশাল অংশ শর্তযুক্ত এবং লং টার্ম। অর্থাৎ তুমি আমাকে দিবা এই জন্য আমি ইনভেস্ট করব, তুমি আমাকে দিবা আমি ইনভেস্ট করব, তুমি আমাকে কি দিবা, যেগুলো দিবা তার মধ্যে প্যালেস্টাইন একটা। আপনি দেখেন ইউরোপে গত তিন মাস দুই মাস আগে যে বিশাল সম্মেলন হলো, সেটা লিড দিছে কে? ফ্রান্স এবং সৌদি আরব। ফ্রান্স বলছে হামাস থাকবে না, সৌদি আরব বলছে প্যালেস্টাইন থাকবে, এই শর্তে হামাস যাইতে পারে। হামাস যাইতে পারে মানে হচ্ছে হামাস বেসিক্যালি প্যালেস্টাইনের পুলিশ, আনসার অথবা মিলিটারি হিসেবে কাজ করবে। হামাস তো আর চলে যাবে না, সে নাম বদলা হয়ে অ্যাবজর্বড হবে প্যালেস্টাইনের গভর্নমেন্টের ভিতরে। সো স্বাভাবিকভাবে ইউরোপ এবং আমেরিকা চায় হামাস না থাকুক। সৌদি আরবের কথাটা হচ্ছে কি যে অবশ্যই হামাস থাকবে না, কিন্তু প্যালেস্টাইন রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হবে তখন হামাস অ্যাবজর্বড হবে কিসের মধ্যে? প্যালেস্টাইন গভর্নমেন্টের মধ্যে, as Ansar, as police or as কি বলবো, as military of Palestine state. সেটা কি মুসলমানদের জন্য ভালো না? বাট এই যে ট্রিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট জিসিসি করছে, এই যে ইউরোপের এত ইনভেস্টমেন্ট করছে, এটা কি? দেখেন, গত পাঁচশো বছর ধরে আমেরিকা এবং ফ্রান্স যে আফ্রিকাতে ইনভেস্ট করছে, সেই ইনভেস্টমেন্ট দিয়ে কি তারা কলোনাইজ করে নাই আসলে? এক্স্যাক্টলি। যখন আমেরিকা ইউক্রেনে অস্ত্র পাঠাইছে, আলটিমেটলি কি এটার বিনিময়ে তারা ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে যায় নাই? অবশ্যই নিয়ে গেছে। যখন আমেরিকা আফগানিস্তানে স্কুল প্রতিষ্ঠা করে যুদ্ধের মধ্যে, ওই স্কুল দিয়ে কি সে আসলে সফট কলোনাইজেশন চালায় না? এক্স্যাক্টলি। একইভাবে সৌদি আরব এবং কাতার যখন আমেরিকাতে ইনভেস্ট করে, আপনি কেন এটাকে মনে করেন শুধুমাত্র তাদের নিজেদের প্রোটেকশনের জন্য? তাদের প্রোটেকশনের পাশাপাশি একটা বিশাল পার্ট হচ্ছে গিয়ে হোয়াইট হাউসে ইনফ্লুয়েন্সটা কিনে নেওয়া, ইউরোপে ইনফ্লুয়েন্সটা কিনে নেওয়া। দেখেন, এই জেলেনস্কি অথবা ফ্রান্সের ম্যাক্রনের মতো এই প্রেসিডেন্টরা হচ্ছে গিয়ে দালাল, এজেন্ট। তারা যেখান থেকে পয়সা পায় ওই অনুযায়ী কাজ করে। আবার সিরিয়ার জোলানিও সেম, এরা হচ্ছে দালাল। এরা যাদের পক্ষে টাকা পায় তাদের তারা তাদের দেশের পক্ষে যত না কাজ করে তার থেকে বেশি টাকার পক্ষে কাজ করে। ইজিপ্টের সিসি টাকার পক্ষে কাজ করে, কারণ মুরসির পতনের পরে সিসিকে আনাই হয়েছিল ইউরোপের আমেরিকার টাকায়। সো যে তাকে টাকা দিবে তার পক্ষে সে কাজ করবে। জেলেনস্কি তার দেশের মানুষের বিরুদ্ধে গিয়ে ইউরোপ আমেরিকার কাছ থেকে টাকা নিয়ে কি একটা যুদ্ধে গিয়ে জড়াইলো না? কেন জড়াইলো? কারণ দিনের শেষে সে তার টাকার কাছে মাথা নত করছে। তাকে টাকাটা দিছে কে? ইউরোপ, ইউরোপ এবং আমেরিকা। তার বিনিময়ে ইউরোপ আমেরিকা কি পাইছে? প্রথমে অস্ত্র বিক্রি করছে, তার বিনিময়ে ইউক্রেনের খনিজ পদার্থ পাইছে। এবং রাশিয়ার এই যুদ্ধে গিয়ে কি লাভ হয়েছে? রাশিয়ার কিছু সৈন্য মারা গেলেও সতেরো লক্ষর বেশি পরিমাণে সৈন্য ইউক্রেনিয়ান মারা গেছে। ইউক্রেনের অলমোস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ মারা গেছে এবং তারও তার আরেকটা বড় পপুলেশন বেসিক্যালি ইউক্রেন থেকে বের হয়ে যেতে বাধ্য হয়েছে। যা কিছু ইনভেস্টমেন্ট করা হয়, ডিপ্লোম্যাটিক ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্টের একটা রেজাল্ট হচ্ছে গিয়ে এই অস্ট্রেলিয়া, ইউরোপ এবং এই কানাডার এই পক্ষ বদল। মনে করার কোনো কারণই নাই যে ইউরোপ অথবা অস্ট্রেলিয়া অথবা অথবা কানাডা মহামানব হয়ে গেছে, তারা তাদের ভুল বুঝতে পারছে না। তারা তাদের ভুল বুঝতে পারে নাই, বরং তারা বুঝতে পারছে তাদের স্বার্থটা কোন দিকে। দেখেন, এই দেশগুলা আফগানিস্তান যুদ্ধের সময় আমেরিকাকে সাপোর্ট করছে না, ইরাক যুদ্ধের সময় আমেরিকাকে সাপোর্ট করছে না, ওইখানে অনেক মানুষ মারা গেছে না? তারা কি তাদের নিজেদের দেশের যারা রিয়েল অধিবাসী তাদেরকে হত্যা করে দেশগুলা বানাইছে না? তাহলে তারা কি আবার এখন অ্যাক্টিভলি তাদের দেশের মুসলিম ইমিগ্রেন্টদের বিরুদ্ধে রাস্তায় বড় বড় মিটিং মিছিল করতেছে না? অর্থাৎ এই দেশের প্রেসিডেন্টরা মানবিক হয় নাই। এই দেশের প্রেসিডেন্টরা বুঝতে পারছে তাদের আগে স্বার্থ ছিল ইসরায়েলের পক্ষে, এখন তাদের স্বার্থ হাসিল হয় প্যালেস্টাইনের পক্ষে। একটা হচ্ছে ন্যারেটিভ, আর একটা হচ্ছে কি ইকোনমি এবং মিলিটারি। এবং যখন সৌদি আরব এবং পাকিস্তান এবং টার্কি এবং ইরান একটা মিলিটারি কোঅপারেশন বাড়াচ্ছে, সেটাতে মুসলমানরা মুক্তির পথে যাচ্ছে। এই সব কিছুকে মাথায় রেখে যখন আমরা দেখব যে ইসরায়েল কাতারে একটা আঘাত করলো, কাতারে যেখানে আঘাত করছে প্রথমত ওই আঘাতে ইসরায়েল যাদেরকে হত্যা করতে চাইছে তাদেরকে হত্যা করতে পারে নাই। দুই নম্বর যেটা কথা সেটা হচ্ছে কি যে তারা যখন সৌদি এয়ার স্পেস ব্যবহার করছে তার মানেই হইল যে এটা সম্পর্কে আমেরিকা, সৌদি আরব সবাই জানতো। তাহলে এটা হইতে তারা কেন দিল? দুইটা কারণ। এইটা হওয়ার মাধ্যমে ইসরায়েলের পতন আরও সুনিশ্চিত হইল। ইন্ডিয়ার মতো যারা ইসরায়েলের অন্ধ সাপোর্টার তারা পর্যন্ত কাতারের পক্ষে দাঁড়াইছে। আপনি চিন্তা করেন কাতারের ডিপ্লোম্যাটিক স্ট্রেংথ কত বেশি। সো ইসরায়েল গত দুই বছরে যেই ধাপে ধাপে পতনের দিকে যাচ্ছে, সেই পতনটা ত্বরান্বিত করলো কে? কাতার। যখন ইসরায়েল কাতারকে আঘাত করলো এবং কাতার সেটা বুঝেও আঘাতটা হইতে দিল, তাতে কিছু সাধারণ মানুষ মারা গেছে, সেটা খুবই কম, ক্ষতিটা কাতারের খুব কম হয়েছে। কিন্তু ইসরায়েলের যেই পার্মানেন্ট পিআর ড্যামেজটা হয়েছে সেটা অনেক বেশি। কাতার কি এখন ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যাবে? না, বরং কাতার ইসরায়েলের পতনকে ত্বরান্বিত করবে। ইসরায়েলের যে বেন গাভির এবং নেতানিয়াহু সহ যেই গভীর চরম ডানপন্থী যেই দলটা, সেই দলটার পতনটাকে কাতার ত্বরান্বিত করবে এবং তার বদলে ইসরায়েলে এমন একটা রাষ্ট্রকে তারা গঠন করবে যেটা গ্রেটার মিডল ইস্টে অ্যালাইন্ড হবে। অর্থাৎ তারা টু স্টেট সলিউশনকে মেনে নিবে, তারা যুদ্ধ চাবে না এবং তারা মুসলিমদের বিরুদ্ধে দাঁড়াবে না। অর্থাৎ আমরা ভবিষ্যতে এমন একটা পৃথিবীর বাস্তবতা দেখতে পাচ্ছি বা সেই দিকে আমরা আগায় যাচ্ছি, যেখানে প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে এবং ইসরায়েল রাষ্ট্র হয় থাকবে না, আর যদি থাকেও তারা মুসলিম বিরোধী থাকবে না। এমন একটা সরকার গঠন করতে বাধ্য হবে যেই সরকার মুসলিম বিরোধী না, বরং তারা মুসলিম এবং ইহু ইহুদিরা একসাথে সাম্যাবস্থায় থাকবে এবং এই সাম্যাবস্থাকে যারা মেনে নিবে তারাই আলটিমেটলি ইসরায়েলকে লিড দিবে। আমরা যখন ইরাকের বেস থেকে গত দুই মাস আগে আমেরিকানদেরকে সরে যেতে দেখলাম, যে ইরাকে যে আমেরিকান বেস ছিল সেখান থেকে রিট্রিট করতেছে, মানে চলে যাচ্ছে, তখন আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে গিয়ে মিডল ইস্টে এবং সাউথ ইস্ট এশিয়াতে আমেরিকার যে গত পঞ্চাশ বছরের দাপট, সেই দাপট কমে যাচ্ছে। ইসরায়েলে ইসরায়েলে আমেরিকার যে সাপোর্ট, সেই সাপোর্ট কমে যাচ্ছে। ট্রাম্পের সাথে নেতানিয়াহুর দূরত্ব বাড়াচ্ছে, নেতানিয়াহু না, ট্রাম্প। ট্রাম্পের এগুলো নাটক। ট্রাম্পই চাচ্ছে নেতানিয়াহু আরও ওই কাজগুলো করুক যেটা দিয়ে আমেরিকার এটা জাস্টিফাই করা সহজ হয় যে দেখো আসলে ইসরায়েল কত খারাপ, এই জন্য আমরা ইসরায়েলকে সরে আসতেছি। বাট আসল কথা হচ্ছে গিয়ে আমেরিকাই ইসরায়েলকে কেটে ফেলতেছে, সম্পর্ক ছেড়ে দিতেছে এবং ইসরায়েল খরচা হয়ে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মুসলিমরা, গ্রেটার মুসলিমরা প্যালেস্টাইনের পক্ষে ন্যারেটিভে, ইকোনমিক এবং মিলিটারি কোয়ালিশনে একত্রিত হওয়ার ক্ষেত্রে একটা মুসলিম ইউনিটির দিকে আমরা যাচ্ছি। সো আমাদের মুসলমানদের এই জন্য এই সময় ইউনিটির কথা বলা, প্যালেস্টাইনের পক্ষে কথা বলা এবং রেদার দেন বলা যে ও ওই মুসলমানরা মুনাফিক, তারা মুনাফিক না বলে পৃথিবীকে বোঝার চেষ্টা করা, মুসলিমদের পক্ষে দাঁড়ানো এবং ভুলেও আমরা যেন একজন আরেকজনকে আমেরিকার সানগ্লাস, ইউরোপের সানগ্লাস, তাদের ভাষা এবং তাদের বয়ানে নিজেদের মাথা বিকৃত করে আপন মুসলিম ভাইদেরকে, মানে মুসলিম ভাইদেরকে, দিনী ভাইদেরকে যেন আমরা শত্রু মনে না করি, এই বুঝটা আমাদের মুসলমানদের জন্য খুবই দরকার।